শরীরটা প্রচণ্ড খারাপ, সেই জন্য তোমাদের সকালের যে 9টার ভিডিওটা আসে সেই ভিডিওটা আসেনি আজকে, কারণ ওটা আমি আগের দিন রাতে করে রাখি, সেই জন্য তোমরা আজকে ভিডিও পাওনি। প্রচণ্ড শরীর খারাপ ছিল, আজকেও শরীর খারাপ, অ্যান্টিবায়োটিক চলছে। তো যাই হোক, বিলেটেড আবার একবার সোনামাকে হ্যাপি বার্থডে জানিয়ে, হ্যাঁ রোহানের সোনামাকে হ্যাপি বার্থডে জানিয়ে ভিডিওটা শুরু করছি। কালকে ওয়েট করছিলাম, শরীর খারাপ হলেও ভিডিও তো দেখি, ওয়েট করছিলাম যে সোনামার কি ভিডিও আসে, সেলিব্রেট মানে বার্থডে সেলিব্রেশনের ভিডিওটা দেখব, ওয়েট করছিলাম। কিন্তু রোহানের 13 মিনিটের একটা লাইভ এসছে, লাইভটা মনোপুত হয়নি। তো সেটা নিয়ে আজকে কিছু বলবো, আজকে রোহানকে কিছু বলবো। হ্যাঁ, সোনামাকে নিয়ে যখন ভিডিও করে এবং রোহানকে নিয়ে যখন আমি বলি, তখন আজকে সোনামার বার্থডেটা নিয়ে অবশ্যই কিছু বলবো। সেই জন্যই আজকে সকালবেলা ওষুধ টষুধ খেয়ে, অ্যান্টিবায়োটিক চলছে, সবটা খেয়ে, হ্যাঁ ওখানেও হ্যাপি বার্থডে জানিয়েছি, মানে লাইভটা যখন ও দিয়েছে, সেন্ড করেছে, তখন তার নিচে লাইভে ঢুকতে পারিনি, কি প্রবলেম হচ্ছিলো বুঝতে পারছিলাম না। রোহানও বলছিল যে সবার কমেন্ট পাচ্ছিল না, লাইভটা বোধহয় কোনো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, তো চলো আজকে রোহানকে আজকে আবার কিছু বলবো, যেখানে যে যখন যেটা দেখবো সেটা তো অবশ্যই বলবো, সবটা নিয়ে আজকের ভিডিও। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও ওষুধ খেয়ে আপাতত একটু ভালো আছি। রোহানের সোনামার বার্থডে, এটা একটা বিরাট ব্যাপার, অবশ্যই বিরাট ব্যাপার, কারণ সোনামা সোশ্যাল মিডিয়াতে একটা সোনা মুখ, প্রত্যেকে ভালোবাসে, ভালোবাসার সোনামা। রোহানের যেমন সোনামা, আমাদের প্রত্যেকেরই একটা সোনা মুখ, সেই সোনামার জন্মদিন। সেখানে রোহান কালকে একটা আপডেট দিয়েছে, যদিও 2-3 দিন ধরেই আপডেট দেখছিলাম। 15 তারিখে সোনামার জন্মদিন সেলিব্রেট হবে আইসল্যান্ডে, মৌসুমি আইসল্যান্ডে, এরকম একটা পরিকল্পনা দেখছিলাম। অবশ্যই ওত পেতেছিলাম যে সোনামার সেলিব্রেটটা দেখব। কালকে কোনো ভিডিও করতে পারিনি, খুব শরীরটা খারাপ ছিল, ওই ছোট্ট ছোট্ট করে আপডেট দিয়েছি। তো ওয়েট করছিলাম সোনামার ভিডিও। তারপরে যখন রোহানের একটা লাইভ দেখলাম, হ্যাঁ আগেই ডিক্লেয়ার দিয়েছিল যে রোহান লাইভে আসবে সোনামার বার্থডেতে। তো লাইভে এসছে 13 মিনিটের একটা লাইভ, কিন্তু কারোরই মন পছন্দ হয়নি, একদম মন পছন্দ হয়নি। এবার রোহানকে কটা কথা বলবো। রোহান, তোমার ভিডিওর মূল, মানে কি বলবো, মূল কন্টেন্ট বলতে পারো, মূল কাণ্ডারি হচ্ছে তোমার সোনামা। সেখানে তার একটা জন্মদিন, সেটাকে তুমি একজন ইউটিউবার এবং সফল ইউটিউবার এবং সফল একজন বাবা, সোনামার বাবা, এটা আমরা সবাই জানি, সবাই দেখি যে বাবা আর মেয়ের বন্ডিংটা কেমন, কেউ কাউকে ছাড়া তোমরা থাকতে পারো না। অতএব ভালোবাসাটা যে কতটা গভীর সেটা আমরা পরতে পরতে উপভোগ করেছি বা দেখেছি যে তোমাকে ছাড়া সোনামা একদমই একদম বিগ জিরো। সেখানে সোনামার জন্মদিন, সেই জায়গাটা তোমার মাথায় রাখা উচিত ছিল, কারণ তোমার এই 2 লাখ 2.5 লাখ সাবস্ক্রাইবার তাকিয়ে রয়েছে এই সোনামার জন্মদিনের উৎসবটা দেখার জন্য। তোমার এটা মাথায় রাখা উচিত ছিল।
তুমি কালকে আইসল্যান্ড থেকে, মানে মৌসুমী আইসল্যান্ড থেকে আপডেট দিয়েছো, 13 মিনিটের এক আপডেট দিয়েছো। প্রথমে বলবো, আমি জানি না তোমার সঙ্গে কেউ ছিল কি না, তবে মনে হয় তোমার সঙ্গে তোমার বন্ধুরা ছিল, কিন্তু তুমি ডিক্লেয়ার দিয়েছো আমি একা এসেছি। প্রথম কথা হচ্ছে, সোনামার জন্মদিনে তুমি একা কেন পালন করবে? কারণ সোনামা সবার, তোমার এতগুলো বন্ধু রয়েছে তোমার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তামিম, তুষার, শাহরুখ, এরকম অনেক বন্ধু রয়েছে, তাদের নিয়ে সোনামার একটা সুন্দর সেলিব্রেট করতে পারতে। আর এই সেলিব্রেশনটা অনেক আগের থেকেই তুমি একটা করার একটা নিতে, যেমন বলেছিলে যে মৌসুমি আইল্যান্ডে এটা করবে, তাহলে মৌসুমি আইল্যান্ডে তোমার এর আগে 2-3 বার যাওয়া আমি দেখেছি তোমার ভিডিওতে, সেখানে কেন যোগাযোগ করনি আগের থেকে, কেন বলনি, কেন জানোনি যে ওখানে কেক পাওয়া যায় না? এটা তোমার খোঁজ নেওয়া উচিত ছিল যে ওখানে কেক পাওয়া যায় না, তাহলে তোমাকে বাড়ি থেকে অ্যারেঞ্জ করে, মানে লক্ষ্মীকান্তপুর থেকে সুন্দর একটা কেক নিয়ে যাওয়া উচিত ছিল। দেখো, খারাপ লেগেছে জন্য বলছি, সোনামার জন্মদিন আর একটা কেক কাটা হবে না, সেটা ভালো লাগেনি। জন্মদিন বছরে একবারই আসে। আবার বলছি, বিলেটেড হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন। তোমার সুস্থতা কামনা করি, তোমার জন্মদিন বারবার ফিরে আসুক এটা কামনা করি। কিন্তু পাশাপাশি এটাও কামনা করি যে তোমার জন্মদিনটা, মানে সোনামার জন্মদিনটা খুব সুন্দরভাবে সেলিব্রেট হোক, যেহেতু সোনামাই হচ্ছে তোমার ভিডিওর মূল কন্টেন্ট। তো যাই হোক, কালকের লাইভটা দেখে একদমই ভালো লাগেনি। আর তুমি সোনামার জন্মদিনটা তোমার বাড়িতে কিংবা তোমার কোনো বন্ধুর বাড়িতে, তামিমের বাড়ি খুব সুন্দর বাড়ি, সেখানে বন্ধু বান্ধবীদের নিয়ে এটা সেলিব্রেট করলে বেশি খুশি হতো সোনামা। একা একা মৌসিন আইল্যান্ডে বাচ্চাটাকে সামলানো খুব কষ্টকর, কারণ বাচ্চাটা ভীষণ দুরন্ত, সেটা আমরা দেখেছি 13 মিনিটের ভিডিওতেই। তুমি লাইভটা ঠিকঠাক করতে পারোনি, কারণ ও দুরান্ত পানা করছে, ছুটে বেড়াচ্ছে চতুর্দিকে। যখন ভিডিও করবে এগুলোকে তোমার খেয়াল রাখতে হবে, কারণ তোমাদের এই ভিডিওগুলোর জন্য আমরা বসে থাকি ওত পেতে, যে সোনামার জন্মদিন সেলিব্রেট হবে সেগুলোতে আমরা থাকবো, আমরা লাইভে জয়েন করবো। আর আইসল্যান্ডে ওখানে অবশ্যই নেটওয়ার্কের প্রবলেম তো হতেই পারে। আর সবথেকে বড় কথা, একটা জন্মদিন করবে, তোমার সোনামার জন্মদিন করবে, সেটা আগের থেকে প্রিপারেশান নেওনি। আর তুমি তো বহুবার গেছো ওখানে, 2-3 বার তো গেছোই, সেখানে তোমার ওখানে ওটা করে, মানে ওটা কি বলবো, ওটাকে বুক করে টোটালটা জেনে আসা উচিত ছিল, যেহেতু তুমি একজন ব্লগার এবং তুমি ডিক্লেয়ার দিয়েছো ওখানে তুমি জন্মদিন সেলিব্রেট করবে, সেখানে তোমার পুরোটা অ্যারেঞ্জ করে আসা বা ফোনে অ্যারেঞ্জ করে রাখার কথা বলতে পারতে। এরকম প্রচুর জন্মদিন সেলিব্রেট হয়, আর সেখানে তুমি বলছো তুমি একা গেছো, এটা তো মেনে নেওয়ার মতোই না। একা কেন সোনামার জন্মদিন তুমি উপভোগ করবে? কারণ তোমার সোনামা তোমার বন্ধুদের প্রত্যেকের চ্যানেলে থাকে এবং সেটা তুমি অ্যালাউ করো, তুমি ভিডিও করো সেসব চ্যানেলে গিয়ে। সেক্ষেত্রে তোমার বন্ধুদের চ্যানেলে প্রত্যেকের চ্যানেলে ও থাকে, অতএব সবার অধিকার আছে সোনামার জন্য। ওই জন্য সবাইকে নিয়ে যদি এই সেলিব্রেটটা করতে না কালকে, ভীষণ ভালো হতো। আমি জানি না আজকে কোনো সেলিব্রেট এর ভিডিও আসবে কি না, তুমি বলেছ করবে, তো সুন্দর করে এটা বাড়িতে করো। তোমার মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে, বন্ধু বান্ধব, পাড়ার কিছু বাচ্চাকে নিয়ে, যে বাচ্চাদের সাথে সোনামা ভালো স্বতঃস্ফূর্ত থাকে, জন্মদিন তো সবাইকে নিয়ে এই সেলিব্রেটটা করো। সে লেট বিলেটেড হোক, লেটে হলেও দেরিতে হলেও এই জন্মদিনের একটা সেলিব্রেশন তুমি করো। আর সোনামাকে আশীর্বাদ করতে সবাই চায়, তুমি জানো। সেখানে একা একা তুমি আইসল্যান্ডে গিয়ে একা একা এটা করেছো, আমার মনে হয় না এটা আমার ভালো লাগেনি, সেই জন্যই তোমাকে বললাম। যদিও আমি তাকিয়েছিলাম যে আইসল্যান্ডের সব বন্ধু বান্ধবকে নিয়ে হইচই করে একটা কেক কাটা হবে, হইচই করে কেক কাটা, ওই যেটা আর কি সুন্দর করে একটা ব্লাস্ট হবে, সুন্দর করে একটা ভিডিও আসবে আমাদের কাছে, কিন্তু আসেনি। 13 মিনিটের একটা লাইভ এসছে, যে লাইভটা মনোপুত হয়নি। আমার মতো অনেকেই নিরাশ হয়েছে সোনামার এই দেখে। জন্মদিন, জন্মদিন, সোনামার জন্মদিন, এটা তোমার মাথায় রাখা উচিত ছিল। আর ওখানে কেক পাওয়া যায় না, সেটা তোমার আগে খোঁজ নেওয়া উচিত ছিল। তুমি দিনের দিন একা একা গেছো, একা একা গিয়ে তুমি কেকের সন্ধান করেছো, এটা মনে হয় না। আমরা বেড়াতে গেছিলাম পাহাড়ে, ওখানেও একজনের জন্মদিন ছিল, সেখানেও কেক পাওয়া যায় না। 2 কিলোমিটার গিয়ে আমাদের দোলনদা একটা কেক অ্যারেঞ্জ করে নিয়ে এসে রাত্রিবেলায় আমাদের কেক কেটে সেলিব্রেশন হয়েছে। অতএব এগুলো তোমাকে মাথায় রাখা উচিত ছিল। দেখো, আমার এগুলো মনে হলো তোমাকে বলার, তাই তোমাকে বললাম। সোনামা যেহেতু আমাদের সবার সোনামা, সোনামার জন্মদিন, সেটা করা উচিত ছিল। তো আমিও গেছিলাম লাইভে, সোনামার জন্মদিনে আমিও গেছিলাম, কিন্তু আমার কমেন্টগুলো শো করছিল না, বুঝতে পারিনি কেন। তো অনেক আশীর্বাদ থাকলো, অনেক বড় হোক, ভালো থাকুক ও। তোমাকে বাবু বলা ডাকা শিখিয়েছে, ওর সাথে প্রচুর কথা বলো। ওর একটু বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলি, ওর একটু স্পিচের প্রবলেম আছে, ওর সঙ্গে প্রচুর কথা বলো, ওর যেটুকু জড়তা আছে কেটে যাবে, কেটে যাবে। আর সুন্দর হোক ওর জীবন, মানুষের মতো মানুষ হোক, এটুকুই তোমাকে বলবো। বাচ্চাটার উদ্দেশ্যে এটুকুই আশীর্বাদ থাকলো, মানুষের মতো মানুষ হোক তোমার সন্তান। বাবা আর মেয়ে খুব সুন্দরভাবে বাবা মেয়েকে বড় করুক, আর খুব সুন্দর বন্ডিং থাক। এই যে ছোটোবেলার যে বন্ডিং, এটা বড় হয়েও থাক, এই কামনা করি।
আর আশা করব সুন্দর একটা ভিডিও আমাদের সামনে আসবে। মানে এই জন্মদিনের সেলিব্রেটটা বাড়িতে করো, বাড়িতে সবাইকে নিয়ে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে করো, তাতে বেশি খুশি হবে বাচ্চাটা। আর তোমারও ভিডিও করতে এত অসুবিধা হবে না, এক হাতে বাচ্চা সামলে আর এক হাতে ভিডিও করা সম্ভব না। তোমাদের বন্ধু বান্ধব যারা টোটাল তোমার সঙ্গে আছে, টোটাল সবাইকে নিয়ে জন্মদিনের একটা সেলিব্রেট করো। সবাই যাতে আশীর্বাদ করতে পারে, সবাই যাতে উপভোগ করতে পারে, সবাইকে যাতে পায়ও, সবাইকে নিয়ে একটা জন্ম, পাড়ার ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে একটা জন্মদিন, সে লেটে হোক না কেন, একটা জন্মদিন উপভোগ করো। আমি জানি এই জন্মদিনটা 15ই এপ্রিল, এই জন্মদিনটা তুমি ওকে এই 15ই এপ্রিলে তুমি ওকে পেয়েছিলে। আমি অনেক দিন আগেই এই ভিডিওটা আমি করেছিলাম যে 15ই এপ্রিল ওর জন্মদিনটা সেলিব্রেট হবে, কারণ 15ই এপ্রিল তুমি ওকে মানে অর্জন করেছিলে, পেয়েছিলে, রাস্তা থেকে তুলে নিয়ে এসেছিলে। সেই জন্য 15ই এপ্রিল ওর জন্মদিন অনেক দিন আগে ডিক্লেয়ার দিয়ে গেছি যে 15ই এপ্রিল সোনামার জন্মদিন, আর সেটাকে তুমি মান্যতা দিয়েছো। হ্যাঁ, তুমি হয়তো জানো যে 15ই এপ্রিল যেহেতু ও তোমার জীবনে এসছে, 15ই এপ্রিলটাকেই তুমি জন্মদিন বলে মানো এবং মানবে। তো এইটুকু শুধু তোমাকে বলার ছিল। জন্মদিনটা খুব সুন্দর করে কাটানোর খুব দরকার ছিল। প্রত্যেকে ওয়েট করছিল এবং প্রত্যেকে নিরাশ হয়েছে, এবং তোমার লাইভে গিয়েও প্রত্যেকে কমেন্ট করতে পারেনি। তুমি নিজেও জানো লাইভে প্রত্যেকে যেতে পারেনি, কারণ কোনো একটা প্রবলেম ছিল, বোধহয় কোনো নেটওয়ার্ক ইস্যু ছিল, কেউ যেতে পারেনি, অনেকে যেতে পারেনি, আমিই তো পারিনি যেতে, ঢুকতে পারিনি তোমার কমেন্টে। তো যাই হোক, এইটুকু তোমাকে আজকে বলার ছিল। তো আরেকটা কথা বলি, আনন্দ কিন্তু একা একা করা যায় না। তুমি সোনামাকে নিয়ে ভেবেছো স্পেশাল দিন, স্পেশাল সময় দেবে ওকে, আনন্দ কিন্তু একা একা করা যায় না। তোমার কমেন্ট বক্সে একটা কমেন্ট আমার ভীষণ ভালো লেগেছে, তাই পড়ে শোনাবো। ভাই দেখো, একা একা মজা পাওয়া যায় না, সবার মাঝখানে মজা করতে হয়, আনন্দ করতে হয়, তাহলে তো মজা পাওয়া যায়। আমরা আছি ঠিকই, কিন্তু যেতে ওর আঙ্কেলটা যদি পাশে থাকে উল্লাসটা আরও অনেক অনেক আনন্দময়। অর্থাৎ আমি যে কথাগুলো বললাম যে একার আনন্দ থেকে সবাইকে নিয়ে আনন্দ করার মজাটাই আলাদা, যেটা সবাই চেয়েছিল। তোমার মেয়ের এই জন্মদিনটা সবাই ভেবেছিল একটা দারুণ একটা বিরাট একটা ধামাকা আসবে এবং সবাই আমরা থাকবো ওর জন্মদিনে। হয়তো আমরা সশরীরে যেতে পারবো না, কিন্তু সোনামার জন্মদিনে আমরা সবাই থাকবো, সেটা সবাই আশা করেছিল এবং তোমার কমেন্ট বক্সেও সেটা উঠে এসছে। তো ওই জন্যই তোমাকে বললাম যে আরেকজন লিখেছে, জন্মদিন করতে হয় বাড়িতে, সোনামায়ের বয়সী বাচ্চা কাচ্চাদের নিয়ে, তাহলে সোনামা বেশি আনন্দ পেত। একদমই তাই, ওই যে একা একা বাচ্চা সামলাতে পারছো না, না বাচ্চা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে নদীর দিকে, দুরান্ত বাচ্চা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, একা একা সামলাতে পারছো না, লাইভটা করতে পারছো না। কিন্তু তুমি যদি এটা বাড়িতে করতে, তুমি সুন্দর করে লাইভ করতে এবং আমাদের সবাইকে পেতে, সবার মধ্যে দিয়ে আজকে জন্মদিনটা দারুণভাবে সেলিব্রেট হতো। এই জন্যই বলতে আসা আজকে। জন্মদিন করতে হয় বাড়িতে সোনামায়ের বয়সী বাচ্চা কাচ্চাদের নিয়ে, তাহলে সোনামা বেশি আনন্দ পেত। আর তাছাড়া কয়দিন আগে মৌসিনা আইল্যান্ডে গিয়ে ঠান্ডা হাওয়াতে ওর গলা ভেঙে গিয়েছিলো, একদমই তাই। মৌসিনা আইল্যান্ডে ওর এর আগের বারও নিয়ে গেছিলে, ওর শরীর খারাপ হয়েছিল। সেই জন্য তোমাকে তোমার ভিউয়ার্সরাও জানিয়েছে যে আবার তুমি ওখানে নিয়ে গেছো, বাচ্চাটার আবার না ঠান্ডা লেগে যায়। দেখো প্রত্যেকে বাচ্চাটাকে ভালোবাসে, সেই জন্য এই আপডেটটা দিয়েছে যে একবার নিয়ে গিয়ে ওই বাচ্চাটার ঠান্ডা লেগে গেছিলো, তুমি আবারও সেখানেই নিয়ে গেছো, তারপরেও তুমি সেখানে পূর্ব প্রস্তুতি না নিয়েই গেছো ওখানে জন্মদিন পালন করতে। এটা অনেকেরই খারাপ লেগেছে। ঠান্ডা হাওয়াতে ওর গলা ভেঙে গিয়েছিলো, তাই এখন যাওয়া উচিত হয়নি। আমি আগে কমেন্ট করে বলতে চেয়েছিলাম, কিন্তু আমি ভালো করেই জানি যে তুমি শুনতে না। আর ওখানে কেক না পাওয়াটাই স্বাভাবিক। তোমার বাড়িতে সম্ভব না হলে তোমার কোনো বন্ধুর বাড়িতে করলে বা গ্রামের মাঠে করলেও সোনামা অনেক বেশি আনন্দ পেত। ওর মতো ছোট ছোট বাচ্চাদের সাথে নিয়ে জন্মদিনের খুশিটা ভাগ করে নিতে পারতো। দেখো শুধু এটা আমার কথা না, তোমার কমেন্ট বক্সেও এই কথাগুলো উঠে এসছে। অতএব সবাই চেয়েছিল সোনামার জন্মদিনটা সশরীরে না থাকতে পেরেও তোমার লাইভে সবাই থাকবে। বোঝাতে পারলাম তো? আমি জানি তুমিও বেশি বয়স না তোমার, তুমিও বাচ্চা একটা ছেলে, তুমি এত ভেবে করনি, তুমি সেলিব্রেট করতে গেছো, একটা সুন্দর লাইভ করতে চেয়েছিলে সোনামার জন্মদিনটা নিয়ে, সেটা হয়নি, ভেস্তে গেছে। তো এটা বন্ধুদের সাথে আলোচনা করতে পারতে, একটু করে নিয়ে করতে পারতে। সবথেকে বড় কথা, সমস্ত ভিউয়ার্সরা একটু নিরাশ হয়েছে সোনামার এই জন্মদিনটা নিয়ে, বিশেষ করে কেক কাটা হয়নি, সেই সরি কেক পাওয়া যায়নি নিয়ে। তো যাই হোক, এরপরে যখন সোনামাকে নিয়ে কোনো সেলিব্রেট করবে, সেলিব্রেশনের আয়োজন করবে, একটু আগে পরে চিন্তা করবে, সবার সাথে একটু আলোচনা করবে, দরকার হলে আগের দিন একটা লাইভ করবে। অনেকে অনেক রকম মতামত তোমাকে দেয় বা ভিডিও করবে, তোমার কমেন্ট বক্সে অনেক সুন্দর সুন্দর মতামত মানুষ দেবে, আর আমরা তো ভিডিও করে বলবো। অতএব কোনো কিছু করতে গেলে একবার নিজের বুদ্ধিতে না চললে অন্যের থেকে বুদ্ধি নিও। যেহেতু একজন বড় ব্লগার, একটা ভিডিও করে বললে অনেক কিছু জানতে পারবে। তো এই যে জানতে পারলে, এটা যদি আগে করতে তাহলে সবাই তোমাকে বলতো যে কোথায় করলে ভালো হয়, তারপরে তুমি বিবেচনা করে বন্ধুদের সঙ্গে আলোচনা করে সুন্দরভাবে এই সেলিব্রেটটা করতে পারতে। তো যাই হোক, আবার বলছি শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে বিলেটেড। সোনামা খুব বড় মনের মানুষ হোক, বাবা আর মেয়ে এই রকম বন্ডিং সারা জীবন থাকুক, দীর্ঘ আয়ু হোক এবং মানুষের মতো মানুষ হোক, এটুকু বলে আজকের ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর রোহান রাগ করবে না কিন্তু, তোমার থেকে অনেক বড়, তাই তোমার ভুল ত্রুটিগুলো দেখলে বলে যাই। আর একটা কথা বলে যাব শেষে, এমজির একটা খবর নিও, এমজির একটা আপডেট দিও। এমজির কোনো আপডেট নেই ইউটিউবে, সবাই বলছে এমজিকে নিয়ে চিন্তিত আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।